এখন তার বিয়ের মৌসুম না, বিয়ের মৌসুম শেষ। এখন যেই লেহেঙ্গা নিবে থ্রি পিসের প্রাইসে লেহেঙ্গা নিয়ে নিবে, এবং ডিসকাউন্ট থাকবে, অনেক ডিসকাউন্ট থাকবে আজকে।
থ্রি পিসের দামে লেহেঙ্গা পাবে।
থ্রি পিসের দামে লেহেঙ্গা পাবে আল্লাহর ফজলে। আমাদের হুজুর তো দোকান, এখানে যারা পরিমাণ ধোকা মিথ্যা নাই, আর এগুলো কাজের মান অনেক ভালো আলহামদুলিল্লাহ, ঘেরও বিশাল বড় আলহামদুলিল্লাহ।
এই যে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি দেখেন।
এটা আমাদের ভাইরাল প্রোডাক্ট, মানে মাল আসা মাত্র পাইকাররা থাবা থুবা মাল নিয়ে নেয় আলহামদুলিল্লাহ।
হুম হুম
প্রচন্ড পরিমাণ এ গ্রেড, এটা টপ শুনো অনেক লং, পরিপূর্ণ শুনো তাদের হবে আমাদের লেহেঙ্গাগুলো।
হুম
লেহেঙ্গার টপস হয় শুধু এক গজের কম, আমাদের 1.5 গজ কাপড়, সামনে পিঠে উভয় সাইডে গর্জেস কাজ করা।
হুম হুম রাইট।
আর টপসের কাপড়টা দেখে একবার সফট, একদম মুলাম আলহামদুলিল্লাহ।
হুম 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 আচ্ছা, দাম।
আর আমাদের অন্য অনেক লং, হাঁটু পর্যন্ত can can, তাও ক্যান ক্যানে যে 5টা can can.
হুম আচ্ছা
এগুলো বলে অ্যারাবিয়ান লেহেঙ্গা, এগুলো ঘের হবে বিশাল বড়, 46 কোমর থাকবে এগুলো।
আচ্ছা
ইন্ডিয়ান গুজরাটি, এটা অনেক রাজস্থানি বলে মিথ্যা, কিন্তু এটা গুজরাটি, অরিজিনাল গুজরাটি।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা পিঠে অন্য হবে দুইটা, একটা ওড়না একটা বেলভেট ওড়না।
এটা কি একটা বেলভেট ওড়না আর একটা নেট ওড়না? আচ্ছা
আর আমাদের নেটের ওড়নাটা কিন্তু নর্মাল না, মানে একদম আনকমন, হাই গর্জেস।
হুম
আগে মূলত আমাদের দোকানে ছিল মানে পাইকারি, খুচরা বেচার কোনো সিস্টেম ছিল না আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এখন পাইকারি প্লাস খুচরা দুটোটাই অ্যাড করছি
দুইটাই অ্যাড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যুক্ত আছি গুলিস্তান 0 পয়েন্ট পীর ইয়ামিনী মার্কেটের সামনে থেকে। ভিউয়ার্স, আপনারা যারা বিয়ের কেনাকাটার জন্য নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠানের সন্ধান করছেন, আপনারা কিন্তু চলে আসতে পারবেন পীর ইয়ামিনী মার্কেটের বেসমেন্টে। এখানে আন্ডারগ্রাউন্ডে দেখেন দেশের বৃহত্তম শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, লেহেঙ্গা ও তাওয়াল পাইকারি এবং খুচরা বিক্রি করা হয় পুরো মার্কেটে।
পুরো মার্কেটে।
নিচতলা পুরোটাই কি আপনার বিয়ে কেনাকাটা করার জন্য যত ধরনের শাড়ি, রাইট, সব কি পাইকারি দামে আপনারা সেল করে থাকেন?
বেস্ট, সবচেয়ে উত্তম, মানে সারা বাংলাদেশের ভিতরে প্রথম মার্কেটে আমাদের পীর ইয়ামিনী মার্কেট আলহামদুলিল্লাহ। আর আমাদের হলো পাইকারি হোলসেল দোকান, আমাদের অনেকগুলো শাখা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাইট।
মূলত আজকে বাইরে থেকে দেখানোর উদ্দেশ্য এটাই, অনেকে খোঁজাখুঁজি করে শাড়ি মেলা কোনটা, সেজন্য এই 0 পয়েন্টের সাথেই, এই সাইডে 0 পয়েন্ট, এই সাইডে গোলাপশাহ মাজার, আর মাঝখানেই পীর ইয়ামিনী মার্কেট আলহামদুলিল্লাহ।
অ্যাড্রেসটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, 0 পয়েন্ট থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গোলাপ শর্মা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এই মার্কেটের বেসমেন্টে নাকি এটা?
বেসমেন্ট, এই যে 1 নম্বর গেট, এটা এই যে পার্কিং গেট আছে না, পার্কিং গেটের সাথেই 1 নম্বর গেট আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বার গেট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি এখান দিয়ে নামি, নামলেই কিন্তু ওনাদের শাড়ি মেলার প্রতিষ্ঠান, এক নাম্বার গেট দিয়ে নামলেই, এই দেখেন, এই যে এক নম্বর গেট।
এখান থেকে নামলে আমাদের শাড়ি মেলা। আর আলহামদুলিল্লাহ আমাদের সকাল থেকে রাত্র পর্যন্ত প্রচন্ড পরিমাণ ভিড় থাকে, প্রচন্ড পরিমাণ ভিড় থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে ওকে। তো অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে দোকানের নাম হচ্ছে শাড়ি মেলা। হ্যাঁ, আপনার দোকান নাম্বার হচ্ছে B11 B18, পীর ইয়ামিনী মার্কেট, আন্ডারগ্রাউন্ড, জিপিও, ঢাকা 1000। হ্যাঁ, স্ক্রিনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, শেয়ার দিয়ে রাখলে খুব সহজে যোগাযোগ করে চলে আসতে পারবেন। লেহেঙ্গার স্টার্টিং প্রাইস কত আপনাদের এখানে?
ভাই আমাদের আজকে স্টার্ট করবো বাচ্চা লেহেঙ্গা দিয়া, মানে প্রচন্ড পরিমাণ চাপ আসে বাচ্চা লেহেঙ্গার জন্য।
আচ্ছা, জি জি,
আর আমাদের ইউজ পরিমাণ লেহেঙ্গা সারা বাংলাদেশের ভিতরে আমাদের শাড়ি মেলাটা 21 সাল থেকে আলহামদুলিল্লাহ আল্লাহর ফজলে 26 সাল পর্যন্ত ভাইরাল।
হুম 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 আচ্ছা আচ্ছা,
সকাল থেকে রাত পর্যন্ত প্রচন্ড পরিমাণ ভিড় থাকে পাইকারদের, পাইকার প্লাস খুচরা কাস্টমারের, আমাদের পাইকারি প্লাস খুচরা দুটোটাই।
হুম হুম আচ্ছা, ঠিক আছে, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আগে মূলত আমাদের দোকানে ছিল মানে পাইকারি, খুচরা বেচার কোনো সিস্টেম ছিল না।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ এখন পাইকারি প্লাস খুচরা দুটোটাই অ্যাড করছি।
দুইটা অ্যাড করছেন, রাইট।
হ্যাঁ হ্যাঁ, খুচরো নিতে পারবে, এক পিস চাইলে আলহামদুলিল্লাহ এক পিস নিতে পারবো আল্লাহর ফজলে।
কেউ চাইলে খুচরাও নিতে পারবে। হ্যাঁ ঠিক আছে। তো প্রথমে
আর প্রথম দেখাবো 1200 টাকা থেকে স্টার্ট করবো।
1200 টাকায় লেহেঙ্গা।
1200 টাকা লেহেঙ্গা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চাদের?
এগুলো বাচ্চাদের বেস্ট কোয়ালিটি, মানে এটা যাদের মানে বাচ্চারা একটু সফট কোয়ালিটি যায় তাদের জন্য এটা আলহামদুলিল্লাহ শুধুমাত্র 1200 টাকা থাকবে।
রাইট, টপ সুনটা সহ।
টপ সোনা সহ, আমাদের প্রত্যেকটা টপ সোনা সহ, মূলত টপ সোনা তো দেখানো সম্ভব না, সেজন্য একটা করে শুধু লেহেঙ্গাই দেখাবো আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম, ঠিক আছে। হ্যাঁ, এই যে বাচ্চাদের ভেলভেটের মধ্যে
আর একটা আছে বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের ভেলভেট, এটা খুবই রানিং প্রোডাক্ট, শুধু থাকবে মাত্র 1950 টাকা, মাত্র 1950।
1950 টাকা। ঠিক আছে,
এটা হলো জিমিচু ফেব্রিক্স, যারা ভেলভেট পছন্দ করে না তাদের জন্য এটা শুধু থাকবে আমরা 2150 টাকা।
জিমিচু ফেব্রিক্স, হ্যাঁ 2150 টাকা। ওকে,
2150 টাকা ডিজাইন হবে, 6-7টা ডিজাইন, আপাতত দুইটা দেখাইতেছি।
ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন।
আর আলহামদুলিল্লাহ একটা আছে লাক্সারি টাইপের, এটা খুবই রানিং ডিজাইন, বাচ্চাদের খুব, এটা 6-7 বছর 9 বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে শুধুমাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা।
2050 টাকা। আচ্ছা,
ওটার ভিতরে একটা মিনাকারি ডিজাইন 2050 টাকার।
কেউ যদি চায় যে বাচ্চার সাথে বাচ্চার মাও ম্যাচিং করে পড়বে, আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ দেওয়া যাবে ভাই, আমাদের তো দুইটা গোডাউন, এই পিরামিনিতে দুইটা গোডাউন ইউজ পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর এটা হুজুরদের দোকান, এখানে যারা পরিমাণ কোনো ধোকা এবং মিথ্যা হবে না আল্লাহর ফজলে, একদম একুরেট।
আচ্ছা আচ্ছা, ওকে,
মূলত এটা ঈদের জন্য, এই ভিডিওটা থাকতেছে ঈদের জন্য।
হুম,
এখন তার বিয়ের মৌসুম না, বিয়ের মৌসুম শেষ। আর এখন যেই লেহেঙ্গা নিবে 3 পিসের প্রাইসে লেহেঙ্গা নিয়ে নিবে এবং ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর যে ভিডিওটা পুরো দেখবে আলহামদুলিল্লাহ, নিচে কিছু আনকমন কালেকশন আছে, মানে একদম চোখ জোড়ানো ডিজাইন আছে আলহামদুলিল্লাহ, অনেক ডিসকাউন্ট থাকবে আজকে।
থ্রি পিসের দামে লেহেঙ্গা পাবে।
3 পিসের দামে লেহেঙ্গা পাবে আল্লাহর ফজলে। যেমন ওই বাচ্চা লেহেঙ্গাটা যেটা 1200 ফার্স্টে দেখাইছি, ওটার প্রাইস মার্কেটে মিনিমাম 2500 টাকা, আমরা 3 পিসের দামে দেবো 1200 টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ওকে, এই দেখতে পাচ্ছি।
একটা আছে আলহামদুলিল্লাহ, এটা অ্যারাবিয়ান ডিজাইন, বাচ্চাদের, এটা কিন্তু 12, 13, 14 বছর পর্যন্ত পড়তে পারবে।
হুম হুম হুম, ঠিক আছে,
বাচ্চাদের ডিজাইন শুধু থাকবে 2100 টাকা।
এগুলো সব বাচ্চাদের আর কি। হ্যাঁ, এই দেখেন।
হ্যাঁ বাচ্চাদের ডিজাইন এগুলো সবগুলোই থাকবে 2100 টাকা বাচ্চাদের। এখন আমি বড়দের গুলো দেখাবো।
হুম হুম, বড়দের এটা কি নেট?
আলহামদুলিল্লাহ এটা গায়ে গায়ে হলুদের লেহেঙ্গা, নেট লেহেঙ্গা এগুলো, এটা ফেব্রিক্সের মান অনেক ভালো আলহামদুলিল্লাহ, পুরোটা অল ওভার স্প্রিং করা, শুধু থাকবে 2050 টাকা, মাত্র 2050 টাকা বড়দের লেহেঙ্গা দিব
নেট। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 2050 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে এই যে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন।
আলহামদুলিল্লাহ। এটা আমাদের ভাইরাল প্রোডাক্ট, মানে মাল আসা মাত্র পাইকাররা থাবা থুবা মাল নিয়ে নেয় আলহামদুলিল্লাহ, প্রচন্ড পরিমাণ এ গ্রেড।
হুম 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 হুম
এটা টপ শূন্য অনেক লং, পরিপূর্ণ শূন্য তাদের হবে আমাদের লেহেঙ্গাগুলা, অনেক হাই লং।
হুম হুম,
এটার প্রাইস থাকবে শুধুমাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা, হ্যাঁ, এই দেখেন,
একটা আছে যারা গায়ে হলুদ একটু আনকমন কিছু চায় তাদের জন্য এটা, এটা বেলভেটের উপরে মিনাকারি কাজ করে আলহামদুলিল্লাহ।
রাইট। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে শুধুমাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা নিতে পারবেন। আচ্ছা, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এই দেখেন রানী গোলাপি নাকি? কি গোলাপি?
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো প্রত্যেকটাই মানে আমাদের ইউজ পরিমাণ সেল ছিল, এখন তো বিয়ের মৌসুম না, সেজন্য ডিসকাউন্ট দিয়ে।
হুম, বিয়ের মৌসুম না বলতে আপনার ঈদের পর পর কিন্তু একটা বিয়ের মৌসুম আছে, অনেকে এখনই কেনাকাটা করে রাখতে।
হ্যাঁ ভাই, আমরা শবরাতের পরে সব মাল আমাদের গোডাউনে চলে যাবো লেহেঙ্গা, আমরা আবার ঈদের পর থেকে স্টার্ট করব।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন যেই দোকানদার পাইকারি ভাইরা নিব, পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট এই মালগুলো নিবে।
না, অনেকে আছে কি ঈদের আর বিয়ের কেনাকাটা একসাথে করে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এই লেহেঙ্গাগুলো রিজনেবল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আর সেজন্যই ঈদের জন্যই আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আজকে।
ঠিক আছে,
যেমন এই লেহেঙ্গাটা সর্বনিম্ন ৭,৫০০ টাকা।
৭,৫০০।
যে কোনো ভিডিও দেখবে, পাইকারি দোকান, খুচরা দোকান, যে কোনো দোকান ৭.৫-এর নিচে না। আর আমরা দিব শুধু ৩৬০০ টাকায়, মাত্র ৩৬০০ টাকায়।
ওকে, ঠিক আছে। এরপরে আচ্ছা, এরপরে যে আরেকটা দেখাচ্ছি দেখেন।
এটা আমাদের প্রত্যেকটা ভিডিওতেই প্রচন্ড পরিমাণ চলে। এটা সিলভার লেডি লেহেঙ্গা, আলহামদুলিল্লাহ বিশাল বড় ঘের, মানে যে কোনো স্বাস্থ্য আলহামদুলিল্লাহ হবে।
হুম হুম
এটার প্রাইস থাকবে শুধুমাত্র ২৩৫০ টাকা, মাত্র ২৩৫০ টাকা লেহেঙ্গা দিব।
২৩৫০ টাকা।
এও can can দুইটা, ডবল লেয়ারের can can.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে এরপরে আরেকটা দেখাচ্ছি দেখেন।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা ৬টা ৭টা করে কালার আছে, সব কালার তো আর দেখানো সম্ভব না।
হুম হুম হুম,
আলহামদুলিল্লাহ আমি একটা করে স্যাম্পল দেখাইতেছি। এটা পাইকার ভাইদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে মাত্র ২১৫০ টাকা।
খুবই সুন্দর। আচ্ছা, এগুলো কি অনলাইনে চাইলে নিতে পারবে?
ভাই আমরা সারা বাংলাদেশে অনলাইনে সেল করি আল্লাহর ফজলে। এই আমি বোর্ডটা আরেকবার দেখাই দিই।
হুম হুম হুম
আমাদের দোকানটা হলো ভাইরাল দোকান আলহামদুলিল্লাহ। ইউজ সকাল থেকে রাত পর্যন্ত ইউজ পরিমাণ কাস্টমার চাপ থাকে।
আচ্ছা আচ্ছা, মানে অগ্রিম কি কোনো টাকা দিতে হয়?
আপনার এক পিস চাইলে এক পিস দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। না না, আমাদের ক্যাশ অন ডেলিভারিতে মাল দেওয়া হয়, অগ্রিম কোনো টাকা দিতে হয় না আমাদের।
অগ্রিম কোনো টাকা দিতে হয়? আচ্ছা আচ্ছা, টাকা ছাড়া পাঠায় দেন নাকি?
টাকা ছাড়া মাল পাঠাতে হাতে পাওয়ার পরে বুঝ যায় সম্পূর্ণ চেক করে তারপর মাল নিয়ে তারপর টাকা দিবে।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে এই দেখেন গ্রিন কালারের মধ্যে।
আমাদের গ্রিন কালারের ভিতরে ডিজাইন হয় অনেক, জাস্ট স্যাম্পল হিসাবে একটা দেখালাম।
হুম হুম
এগুলো খুব রানিং ডিজাইন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস থাকবে শুধুমাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকা।
২৫০০ টাকা। এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু ভেলভেটের মধ্যে, হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, অল ওভার কাজ করা আছে এবং নিচের যেই কি বলে প্যানেলটা, এখানে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ,
এটার দাম কত?
এটা ২৫৫০ টাকা, শুধু ২৫৫০ টাকা।
কত? ২৫৫০ টাকা।
হ্যাঁ, ৬,৫০০ টাকার মাল আজকে ২৫৫০ টাকা দিব। যে বলছি না ভাই পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট দিব, সেজন্য এই প্রাইসটা মূলত আমাদের মাল সেল করানো হয়েছে কথা।
হুম হুম ওকে, বুঝতে পেরেছি, মাত্র ২৫৫০। এই দেখেন
আলহামদুলিল্লাহ একটা আছে টার্সেল ডিজাইন, এটা খুবই খুব সুন্দর একটা ডিজাইন, একদম এ গ্রেড ডিজাইন আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
এটা এই 5 স্টিচে কাজ করা, আর ভেলভেটটা কিন্তু চায়না না, মূলত মার্কেটে ওই যে যারা ১৫০০ ২০০০ ২৫০০ লেহেঙ্গা নেয় ওগুলো পরা যায় না, ওটা চায়না ফেব্রিক্স।
5 স্টিচ। হুম হুম
আর আমাদের এটা ইন্ডিয়ান ফেব্রিক্স, আর কাজের মানও অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ৩২৫০।
শুধু প্রাইস থাকবে ৩২৫০ টাকা, মাত্র ৩২৫০ টাকা হাই গর্জ বিয়ের লেহেঙ্গা দিয়ে দিব
ঠিক আছে, এরপরে দেখাচ্ছি সিকোয়েন্সের কাজ করা দেখেন।
আলহামদুলিল্লাহ। সিকোয়েন্সের গুজরাটি লেহেঙ্গাটা ঘেরটা দেখাই, অনেক সুন্দর একটা ঘের, বিশাল বড় ঘের।
এটা গুজরাটি বলতে এটা দেশি গুজরাটি।
হ্যাঁ, আমাদের দেশি গুজরাট, ইন্ডিয়ান না, এটা ইন্ডিয়ান গুলো নিচে আছে আলহামদুলিল্লাহ, দেখাও ধাপে ধাপে।
হুম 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 এটার দাম কত?
এটা প্রাইস থাকবে শুধুমাত্র ৩৬০০ টাকা, মাত্র ৩৬০০ টাকা।
৩৬০০ টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন।
হ্যাঁ, এটাও কিন্তু গুজরাটি, কিন্তু এটা আমাদের দেশি গুজরাটি, যেটা দেশি দেশি বলে দিব।
হুম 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 রাইট, আচ্ছা ওকে, এটা প্রাইস
আর আমাদের কাজের মান খুবই ভালো এগুলা, এটা ঘের বিশাল বড়, আর কমর হবে ৪৬ ইঞ্চি। এটার প্রাইস থাকবে শুধুমাত্র ৩১৫০ টাকা।
৩১৫০। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ভেলভেটের উপরে অল ওভার কাজ, can can করা আছে। এটার দাম কত?
এটার প্রাইস থাকবে ৩৫০০ টাকা, শুধু ৩৫০০ টাকা।
৩৫০০। আচ্ছা, টপ সোনা সহ ৩৫০০ টাকা। ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি তার ওয়াইন কালারের মধ্যে।
ওকে, এরপরে যে লেহেঙ্গাটা দেখাচ্ছি দেখেন, এইটাও কিন্তু ওয়াইন কালারের মধ্যে অল ওভার কাজ করা আছে, খুবই সুন্দর। এটার দাম কেমন রাখছেন ভাই?
ভাই এগুলো আমাদের স্টার্টিং প্রাইস ছিল 3150 টাকা আলহামদুলিল্লাহ। মূলত আমাদের হুজুর তো দোকান, এখানে যারা পরিমাণ ধোকা মিথ্যা নাই, আর এগুলো কাজের মান অনেক ভালো আলহামদুলিল্লাহ, ঘেরও বিশাল বড়, যে কোনো স্বাস্থ্য হলে আলহামদুলিল্লাহ হবে।
হুম
আর আমাদের টপসনও অনেক লং, আমি একটা টপসনও দেখাবো নেক্সট টাইমে।
হুম হুম
এটার কাজের মান অনেক ভালো আলহামদুলিল্লাহ, শুধু থাকবে 2750 টাকা, মাত্র 2750, 4500 টাকা মাল 2750 টাকা।
2750 টাকা। আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে
আর আলহামদুলিল্লাহ একটা মাল মানে এটা কাজের স্টিচর জুম করে দেখা দেন, মানে প্রত্যেকটা রিপিট করা কাজ। আর আমি হ্যাঁ এগুলো can can সহ ডবল লেয়ারের can can, আর ফেব্রিক্সের মান খুবই ভালো।
নেকলেস কাজ। হুম হুম হুম
এটা প্রাইস থাকবে শুধু 3250 টাকা।
হুম 3250।
হ্যাঁ আমি এটা টপ সোনাটা দেখাইতেছি।
আচ্ছা, এটা টপ সোনাটা একটু দেখা দেন। ওকে, টপ সোনাটা আপনাদেরকে দেখা দিচ্ছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মানে সব তো হ্যাঁ।
সবগুলা যেহেতু দেখানো পসিবল না, যে কটা আসলে দেখানো যায় আমরা সেগুলো দেখা দিচ্ছি।
আর মূলত ফার্স্টে বলছিলাম যে আমাদের টপ শূন্যতা শূন্যতা দেওয়া হবে, এই কারণেই আমাদের 1.5 গজ মানে এই লেহেঙ্গার টপস হয় শুধু 1 গজের কম, আমাদের 1.5 গজ কাপড়, সামনে পিঠে উভয় সাইডে গর্জেস কাজ করা।
হুম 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 রাইট।
আর টপসের কাপড়টা দেখে একবার সফট, একদম মুলাম আলহামদুলিল্লাহ।
হুম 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 আচ্ছা, দাম?
আর আমাদের অন্য অনেক লং, শুধু 3250 টাকা, 3250 টাকা।
আচ্ছা, 3250। আচ্ছা আচ্ছা,
আর এখন আলহামদুলিল্লাহ কিছু চমক দেখাবো, মানে স্টোনের কাজ করা, এগুলো পার্টি ফটোশুট
আচ্ছা, স্টোনের কাজ করা। মানে ব্যাপার হচ্ছে কি, যারা একটু কম বাজেটের মধ্যে বিয়েটা সেরে ফেলতে যাচ্ছেন আপনাদের জন্য কিন্তু এই কালেকশন দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এগুলো কোয়ালিটির মান খুব ভালো আলহামদুলিল্লাহ, পুরো একদম গুজরাটি টাইপের, কিন্তু আমার দেশি গুজরাটি এটা।
এই দেখেন। হুম
শুধু প্রাইস থাকে 3500 টাকা, 3500 টাকা দেশি গুজরাটি দিয়ে দিব।
রাইট, হ্যাঁ, 3500 টাকা নিতে পারবেন। আচ্ছা,
আর একটা আছে আমাদের ভাইরাল প্রোডাক্ট, এটা মূলত প্রচন্ড পরিমাণ দোকানে চলে, হ্যাঁ খুব রানিং একটা প্রোডাক্ট, শুধু থাকবে 3600 টাকা, মাত্র 3800 টাকা, মাত্র 3600 টাকা।
হুম হুম 3600 টাকা, 3600 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এটাও খুব সুন্দর।
যারা গোল্ডেন কালারের উপরে দুর্বল আলহামদুলিল্লাহ, মানে এটা বেলভেটের উপরে, নেট না, বেলভেটের উপরে গোল্ডেন কালার আলহামদুলিল্লাহ, পুরো এ মানে এ থেকে একদম জেড পর্যন্ত গর্জিয়াস।
হুম হুম আচ্ছা, এটার দাম কত?
এটা খুবই মানে কাজের, আমি একটু পয়রা দেখাই, খুব লং একটা ডিজাইন, অনেক লং ডিজাইন এই যে।
হুম হ্যাঁ, এটার দাম কত?
আর এটার কোমর হবে 48 ইঞ্চি, এটার দাম পড়বে 4500 টাকা, শুধু 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা ওকে, ঠিক আছে।
এটা বিটে কালার হবে দুইটা, ব্ল্যাক কালার আর হলো আপনার গোল্ডেন কালার, হ্যাঁ সেম, মানে দুইটা কালার, 4500 টাকা।
আচ্ছা, এটাও তো এটার মতোই, দুইটা কালার আছে, ঠিক আছে, 4500 টাকা। এই দেখেন, এখন দেখাচ্ছি হলো আপনার নেট জিমিচু ফেব্রিক্সের উপরে স্টোনের কাজ করা।
আর জিমিচু ফেব্রিক্সের উপরে, জিমিচু মিরর প্লাস স্টোনের কাজ করা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা হলো সিলভার লেডি বলে লেহেঙ্গা, খুব রানিং, এটা বিটে কালার আছে, কালার দেওয়া যাবে, শুধু প্রাইস থাকবে 3100 টাকা, শুধু 3100 টাকা
সিলভার লেডি। ওকে, 3100 টাকা। ঠিক আছে, ঠিক আছে। ওয়াও, এটা ভালো লাগছে, খুবই সুন্দর।
আলহামদুলিল্লাহ। এগুলো প্রত্যেকটা সেট আপ কালার আছে, দেওয়া যাবে।
হুম হুম হুম
আমাদের মূলত পাইকারি দোকান তো, আমাদের প্রত্যেকটা সেট আপ থাকে আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম
এটা নেটের উপরে আপনার হলো সুতা প্লাস মিরর স্টোনের কাজ করা, এটা প্রাইস থাকবে 3800 টাকা, শুধু 3800 টাকা।
হুম 3800 টাকা। আচ্ছা, এই দেখেন আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, মিররের কাজ, স্টোনের কাজ, আপনার কি বলে স্প্রিং জরি সুতা, স্প্রিং জরি সুতা কিন্তু অল ওভার কাজ করা আছে।
স্প্রিং স্প্রিং, হ্যাঁ হ্যাঁ,
এটা দাম রাখছেন মাত্র 3600 টাকা।
3600 টাকা, শুধু 3600 টাকা।
আচ্ছা, এই দেখেন আরেকটা দেখাচ্ছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এগুলো বিয়ের জন্য বেস্ট, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
হুম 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 এই দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু মোটামুটি কাছাকাছি। এটার দাম কেমন?
দেন জলগাটা শেষ করবো। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য বেস্ট আলহামদুলিল্লাহ। এটা দাম শুধুমাত্র 3500 টাকা, শুধু 3500 টাকা।
3500 টাকা নিতে পারবেন। আচ্ছা,
একটা আছে লাক্সারি টাইপের, এটা ভিতরে কালার হবে 4টা আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম
এটা জিমিচু ফেব্রিক্স, কিন্তু অরেগেনজা না, অরেগেনজাটা তো গা চুলকায় বা হার্ট পরা যায় না। এটা জিমিচু ফেব্রিক্স, স্টোন প্লাস মিররের কাজ করা, আর can can হবে হাঁটু পর্যন্ত।
হুম হুম আচ্ছা, এটার দাম
দাম পড়বে শুধু 3800 টাকা, মাত্র 3800 টাকা।
3800 টাকা নিতে পারবেন। আচ্ছা,
আলহামদুলিল্লাহ, এটার ভিতরে 4টা কালার আছে, জাম কালার, মেরুন কালার আর মিষ্টি কালার, অলিভ কালার।
ঠিক আছে,
4টা কালারই রানিং কালার, শুধু একটা কালার দেখালাম। এটার প্রাইস হবে 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা নিতে পারবেন। ওকে, এই যে আরেকটা দেখা দিচ্ছি, দেখেন এটাও সেম, জাস্ট ডিজাইনটা ভিন্ন, কোয়ালিটি সেম।
এই যে এটা অনেক সুন্দর, হ্যাঁ এগুলো ওই প্রাইসের মালিক খুব সুন্দর।
হুম হুম দেখেন, এই দেখেন আরেকটা।
আর আলহামদুলিল্লাহ মানে খুব রানিং একটা ডিজাইন।
হুম হুম
এটা বিটে মেরুন কালার, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, ক্যান কেন হাঁটু পর্যন্ত।
ওকে,
অন্য টপসও খুব গর্জেস।
হ্যাঁ, এটার দাম কত?
এটা পড়বে শুধু 3200 টাকা, মাত্র 3200 টাকা দিয়ে দিব।
3200 টাকা। আচ্ছা, ঠিক আছে, এরপরে কোনো দেখাচ্ছেন?
আর আলহামদুলিল্লাহ এখন যা দেখাবো সব আনকমন, মানে এগুলা দ্বিতীয় পিস আল্লাহর ফজলে মিলানো যাবে না।
হুম হুম
খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, গোল্ডেনের প্রতি যারা দুর্বল, এটা প্রাইস হবে শুধুমাত্র 7200 টাকা, মাত্র 7200 টাকায় মাল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম 7200 টাকা। আচ্ছা, মানে এখন আস্তে আস্তে দামি লেহেঙ্গা আসবে আর কি।
সব দামিগুলো আসবে।
ঠিক আছে, হ্যাঁ, এই দেখেন আরেকটা দেখেন, 7500 টাকা।
এই যে একটা আছে 7500 টাকা। এগুলো চোখ জুড়ানো ডিজাইন, এগুলো নেট ফেব্রিক্সের উপরে, যারা সুতার কাজ পছন্দ করে না, সুতার কাজটা মূলত কমন।
হুম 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 হুম
আমাদের গোডাউনে প্রচন্ড পরিমাণ সুতার কাজ স্টক পড়েছে, কিন্তু এগুলো সুতার কাজে যে স্টোনটা, মানে পুরো অল ওভার স্টোনের উপরে কাজ করা আলহামদুলিল্লাহ।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে,
শুধু প্রাইস থাকবে ওই রেঞ্জ 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ একটা আছে, এটা বলে পানি কালার, পানি কালার খুব সুন্দর, মানে খুব সুন্দর কালার।
ওকে, পানি কালার, রাইট, হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
আর একটু Can can গুলো দেখাই দিই, আমাদের তো মূলত কোনোটাই can can দেখাইনি, হাঁটু পর্যন্ত can can, তাও ক্যান ক্যানে যে 5টা can can.
হুম, আচ্ছা, হ্যাঁ, এটার দাম রাখছেন কত?
এটা পড়বে 8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি হোলসেল প্রাইস।
দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস অল ওভার কাজ করা আছে।
আর কেউ যদি এক পিস চায় আলহামদুলিল্লাহ আমরা এক পিসই পাইকারি হোলসেল প্রাইসে দিয়ে দিব।
রাইট, এমনিতে দেখা যায় কি অনেক সময় লেহেঙ্গা দেখতে একই রকম, কিন্তু কোয়ালিটিতে কিন্তু পার্থক্য থাকে।
কোয়ালিটির উপরে অনেকে তো ভুল করে ভাই, দেখা গেছে মার্কেট থেকে 1500, 2000, 2500 টাকা লেহেঙ্গা পায়, ওই যে ওরা অনলাইনে ভাইরাল হওয়ার জন্য আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের কোয়ালিটির মান অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা মার্কেট প্রাইস থাকে 2500 টাকা, আমাদের কাছে মিনিমাম নেবে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা মাল আছে আলহামদুলিল্লাহ, এটা অনেক সুন্দর, এটা বিটো কালার আছে।
হুম হুম হুম
এগুলোর বলে অ্যারাবিয়ান লেহেঙ্গা, এগুলো ঘের হবে বিশাল বড়, 46 কোমর থাকবে এগুলা।
আচ্ছা, হুম হুম হুম
আর অন্য টপসগুলো অনেক গর্জেস হবে, শুধু প্রাইস হবে 8500 টাকা, শুধু 8500 টাকা।
8500 টাকা।
পেঁয়াজি কালার, খুব সুন্দর কালার।
আচ্ছা, পেঁয়াজি কালার।
আর একটা আছে যারা অ্যাশ কালার উপরে দুর্বল আলহামদুলিল্লাহ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম হুম হুম
এই অ্যাশ কালারের ভিতরে আমাদের মাল থাকে অনেক,
এই দেখেন।
খুব সুন্দর, মানে এগুলো চোখ জুড়ানো ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
8500 টাকা, শুধু 8500 টাকা।
8500।
যেগুলো সবই 8500 টাকায়। আর আমাদের নেটের ভিতরে ডিজাইন হয়, কালার হয় 4টা, আর আমাদের কালার আছে 8টা, 8টা কালার আছে নেট কাপড়ের উপরে 8টা কালার আছে, পুরো মানে পুরো অল ওভার কাজ করা।
ওকে, এগুলো চারটা কালার, আটটা কালার আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, অল ওভার কাজ করা।
আবার ব্যাক সাইডে যদি রিপিট করা, মানে নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই, ফিক্সড করা।
হুম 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 ওকে, এরপরে যে আরেকটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর।
অনেক খুব রানিং ডিজাইন। হ্যাঁ, এই যেগুলো প্রত্যেকটা না ধরে দেখাইলে বুঝতে পারবো না, মানে এটার কথা বাদ।
বলছিলাম এটা কিন্তু জলপাই কালার নাকি ভাইয়া? আচ্ছা, এটা মার্কেটে কিনতে গেলে কত টাকা দাম আসতে পারে
হ্যাঁ, জলপাই কালারের ভিতরে সর্বনিম্ন 17 থেকে 20 হাজার টাকা ধরেন এটার দাম।
এটার দাম? আর আপনি দিচ্ছেন কত?
আমরা শুধু 8,500 টাকা দিব আলহামদুলিল্লাহ।
৮,৫০০।
মূলত ভাই আমাদের তো এগুলো ডাইরেক্ট ইনপুট করা মাল আলহামদুলিল্লাহ, আর এগুলো কাজের মান অনেক ভালো।
হুম হুম।
আর আমাদের তো পাইকারি হোলসেল দোকান, হুজুরদের দোকান ফার্স্টে বলছে আমরা অন্যের চাইতে অনেকটা কম আমাদের
আচ্ছা, অনেক সময় দেখা যায় রাইট, মানে শপিং মল গুলাতে গেলে দেখা যায় কি এরকম ডলে সাজায় রাখে, 15-16 হাজার 20 হাজার টাকা প্রাইস দিয়ে রাখে, তখন ওই যে দামাদামি করে 12-13 হাজার টাকা দিয়ে নিয়ে আসে, কিন্তু সেম লেহেঙ্গাটা এখানে আসলে পাবে মাত্র ৮,৫০০ টাকা।
প্রাইস দিয়ে রাখি। হ্যাঁ হ্যাঁ, 8,500 টাকা।
আচ্ছা ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ, এই
এগুলো থাকবে আপনার কাশ্মীরি বেলভেটের উপরে কাজ করা।
কাশ্মীরি ভেলভেটের উপর কাজ করে দেখেন।
হ্যাঁ, এগুলো একদম আনকমন, যারা ওই যে বিভিন্ন কালার ঠালার পছন্দ করেন তাদের জন্য এগুলো হলো আনকমন হিসাবে।
হুম হুম হুম
এটা বিয়ে ফটোশুট যে কোনো প্রোগ্রামের জন্য বেস্ট হইবে এগুলা।
রাইট, মানে ১০,৫০০ টাকা।
এগুলোর প্রাইস থাকবে শুধুমাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
আচ্ছা, এই লেহেঙ্গাটা বাইরে কত হতে পারে?
এগুলো তো আমাদের জানা আছে, আমরা তো বিভিন্ন মার্কেটে তাকাতে যাই, বিভিন্ন মার্কেটে তাকাতে যাই, দেখা যায় আমাদের সামনেই এগুলো 60-70 এটা দাম চেয়ে বসে।
হুম, কি
নর্মালি 60, আপনি বেনারসি পল্লীতে যান, বসুন্ধরা যান, আমাদের তো এটা পীর ইয়ামিনী মার্কেট, সারা বাংলাদেশের প্রথম মার্কেট এটা, সারা বাংলাদেশের প্রথম মার্কেটে উদ্বোধন হয়েছে আমাদের মার্কেট।
মানে ব্যাপার হচ্ছে এই মার্কেটে আসলে কি দাম কম সবকিছুর? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা পাইকারি হোলসেল মার্কেট, অনেক কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসলে কমে পাওয়া যাবে,
আমার দোকান না, মানে যে কোনো পাইকারি দোকানে গেলে আমাদের মার্কেটে অনেকটা কমে নিতে পারবে।
কমে নিতে পারবেন, রাইট। এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, এই লেহেঙ্গাটাও কিন্তু খুব সুন্দর, টার্সেল ডিজাইন।
এটা হলো টার্সেলের ডিজাইন, এটার ভিতরে দুইটা কালার আছে, একটা ওয়াইন কালার, একটা মেরুন কালার।
জি,
এগুলো মানে কোমরে না পরে দেখালে বোঝা যাবে না, ও বিশাল বড় ঘের।
হুম হুম ওকে, এটার দাম রাখছেন কত?
যারা বড় ঘেরের লেহেঙ্গা আছে তাদের জন্য এটা 9,500 টাকা, শুধু 9,500 টাকা।
৯,৫০০। জি, ৯,৫০০ টাকা। এই লেহেঙ্গাটা খুব সুন্দর, ভালো লাগছে এটা।
হ্যাঁ, আর একটা আছে আলহামদুলিল্লাহ, এটা গুজরাটি,
আচ্ছা, এটাও কি আমাদের দেশি না বিদেশি?
না না এটা ইন্ডিয়ানটা ভাই, ইন্ডিয়ান গুজরাটি।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা,
এটা অনেকে রাজস্থানি বলে মিথ্যা, কিন্তু এটা গুজরাটি, অরিজিনাল গুজরাটি।
রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা ভিতরে অন্য হবে দুইটা, দুইটা অন্য। এটা টপসন অনেক গর্জেস। এটা প্রাইস থাকবে শুধুমাত্র 6,800 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, পাইকারি হোলসেল প্রাইস 6,800 টাকা।
৬,৮০০ টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন,
হ্যাঁ, একটা আছে, এটাও ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান গুজরাটি এগুলো, এই যে এগুলো can can দেখলে বোঝা যায় ইন্ডিয়ানের কোয়ালিটির মান একদম আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, can can করা আছে হাঁটু পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 8,500 টাকা, শুধু 8,500।
এটার দাম রাখছেন কত? ৮,৫০০। আচ্ছা, ৮,৫০০ টাকা।
আর একটা আছে আলহামদুলিল্লাহ, এটা খুবই সুন্দর,
আচ্ছা দেখেন, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটার দাম রাখছেন কত ভাই?
এটা আমাদের 6,500 টাকা, শুধু 6,500 টাকা গুজরাটি মাল,
৬,৫০০। দেখেন দেখেন, 10-12 হাজার টাকার লেহেঙ্গা ৬,৫০০ নিতে পারবেন।
6,500 টাকা।
এই দেখতে পাচ্ছেন আরেকটা লেহেঙ্গা দেখেন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা খুবই সুন্দর। মানে আমাদের প্রায় এক মাস যাবত প্রচন্ড পরিমাণে এই মালটা চলতেছে, প্রত্যেকটা দোকানে 15-20 পিস করে আমাদের মাল যায় এটা আলহামদুলিল্লাহ।
তাই? আচ্ছা আচ্ছা, এটার দাম রাখছেন কত?
এটা বেল ইন্ডিয়া থেকে বেল আসা মাত্রই প্রচন্ড পরিমাণ সেল হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কাজের ঘের, ওন্না টপস অনেক সুন্দর। এটা প্রাইস থাকবে শুধুমাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
হুম হুম হুম, ৯,৫০০ টাকা আপনার লেহেঙ্গাটা নিতে পারবেন।
আমাদের আগের ভিডিও তো 10,500 টাকা ছিল, এখন 1,000 টাকা ডিসকাউন্ট হলো ঈদের জন্য, ঈদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
রাইট। ওকে, এরপরে যে আরেকটা দেখা দিচ্ছি দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। আর ওনাদের প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ওনাদের লেভেল লাগানো আছে, শাড়ি মেলা।
হ্যাঁ, শাড়ি মেলার লোগো আছে, আবার ইন্ডিয়ান লোগোটা দেওয়া আছে, ইন্ডিয়ান প্লাস শাড়ি মেলার লোগো থাকবে আমাদের।
হ্যাঁ, হুম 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 রাইট।
আর এটা আছে পার্পেল কালারের ভিতরে, এটারও দুইটা কালার, পার্পেলের উপরে একদম আনকমন, মানে চেনাবের কাজ করা।
আচ্ছা, দুইটা কালার আছে। জি,
এগুলোর প্রাইস ছিল 12,500 টাকা, কিন্তু আমি মাত্র দিব 9,500।
12,500, 9,500 টাকা।
ওই যে বলছিলেন রমজানের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, সেজন্য 9,500 টাকা দিয়ে দিব
জি ঠিক আছে। হ্যাঁ, এরপরে এই দেখ
আলহামদুলিল্লাহ। এটা হলো রাজস্থানী লেহেঙ্গা।
রাজস্থানি লেহেঙ্গা।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, একদম চমক একটা ডিজাইন।
হুম হুম হুম
Can can হবে 5টা, এটার can can হবে 5টা।
আচ্ছা আচ্ছা,
আমি সেট আপটা দেখাই দিই। এই যে এটার ওড়না হবে দুইটা।
এই দুইটা, ওকে।
হ্যাঁ, এই দুইটা ওড়নার আমাদের এই যে এই মাথা থেকে ওই মাথা বন্ধুটা দেখাই দেন, ইউজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরিমাণ আমাদের কালেকশন আলহামদুলিল্লাহ। এই যে একটা ওড়না, একটা ভেলভেট ওড়না, আর আমাদের নেটের ওড়নাটা কিন্তু নর্মাল না, মানে একদম আনকমন হাই গর্জেস।
এইটা কি একটা ভেলভেট ওড়না আর একটা নেট ওড়না? আচ্ছা আচ্ছা, হুম
মূলত এত গর্জেস ওড়না হয় না, এই যে আমি ধরে দেখাই দিই ভেলভেটের।
আচ্ছা, এটা হচ্ছে আপনার নেটের আর এটা হচ্ছে ভেলভেটের, দুইটা ওড়না থাকবে।
আর আমাদের টপসটা দেখেন না, আমার টপস অনেক লং, টপস অনেক লং।
আর টপসটা হচ্ছে, এটা হচ্ছে টপসটা, হ্যাঁ, ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডের কাজ, ঠিক আছে।
হ্যাঁ, আর ফেব্রিক্সটা একদম সফট। এটা প্রাইস থাকবে শুধুমাত্র 17,500 টাকা।
ওকে, 17,500 টাকা এই লেহেঙ্গাটা নিতে পারবেন।
হ্যাঁ, 27,000 টাকার মাল 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা, আবার একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের ভাই ঢাকা গুলিস্তান 0 পয়েন্ট পীর ইয়ামিনী মার্কেট।
হুম
আলহামদুলিল্লাহ 1 নম্বর গেট দিয়ে নামলেই আমাদের শাড়ি মেলা, ডিজিটাল সাইনবোর্ড বসানো শাড়ি মেলা।
জি জি
সবাই শাড়ি মেলা দেখে আসবেন। অনেকে তো দোকানে বলে হুজুরদের দোকান এটা, শাড়ি মেলা এটা, কিন্তু আপনি শাড়ি মেলা দেখা, শাড়ি মেলা বি১১ বি১৮ এই সাইনবোর্ড দেখে তারপর আমাদের কাছে আসবেন।
হুম
আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট থাকবে আমাদের কাছে।
ঠিক আছে, আপনাকে হ্যাঁ বলেন কি বলতে চাইছেন?
এই যে আমাদের যে লোকেশনটা দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা স্ক্রিনশট দিয়ে রাখলে আপনারা খুব সহজে চলে আসতে পারবেন। এছাড়াও কিন্তু ওনাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক চ্যানেলের মাধ্যমে ওনারা কিন্তু রেগুলার ওনাদের প্রোডাক্টের আপডেট দিয়ে থাকে।
হ্যাঁ।
ইউনিক শাড়ি মেলা নামে চ্যানেল আছে ওনাদের, তো আপনারা যোগাযোগ করে কিন্তু ডিটেল জানতে পারবেন, অথবা ওনাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ভিজিট করে আরো বিস্তারিত জানতে পারবেন। তো যারা সাথে ছিলেন ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো আমি মামুজার বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।